আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। রিপিট এগেন, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। কথাগুলো আমার নয়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বক্তব্য। ঢাকার নয়াপল্টনে বিএনপির দলীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠিত তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশে তিনি এই বক্তব্য প্রদান করেন। বিএনপির অন্যতম প্রধান তিন অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশকে সফল করতে হাজার হাজার তরুণ তরুণী এই সমাবেশ স্থলে উপস্থিত হয়। তাদের উপস্থিতিতে পুরা নয়াপল্টন যেন জনসমুদ্রে পরিণত হয়। লন্ডন থেকে ভার্চুয়ালি এই সমাবেশে যুক্ত হন জনাব তারেক রহমান। তিনি বলেন, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। তিনি তরুণ সমাজ সহ দেশবাসীকে নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিতে আহ্বান জানান। জনাব তারেক রহমান অভিযোগ করেন, অন্তর্বর্তী সরকার সংস্কারের নামে নির্বাচনকে বিলম্বিত করছে। তিনি আরও বলেন, কথিত অল্প সংস্কার এবং বেশি সংস্কারের আবর্তে ঘুরপাক খাচ্ছে আমাদের জাতীয় নির্বাচনের ভবিষ্যৎ। অথচ বিগত দিনগুলোতে তত্ত্বাবধায়ক সরকার সুষ্ঠু এবং সফলভাবে 3 মাসের মধ্যেই গ্রহণযোগ্য নির্বাচন করতে সক্ষম হয়েছিল। তিনি বলেন, এখনও সেটা সম্ভব, তার জন্য যা প্রয়োজন সেটা আন্তরিকতা। তিনি অন্তর্বর্তী সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছেন, তারা যেন এই নির্বাচন আয়োজনের ব্যাপারে আন্তরিকতা প্রকাশ করে। জনাব তারেক রহমান তরুণদের কর্মক্ষম করে গড়ে তোলার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করেন। তিনি তরুণদের নিয়ে তার নিজস্ব কিছু পরিকল্পনার কথা তুলে ধরেন। তিনি বলেন, বিএনপি সরকার গঠন করলে তরুণদের জন্য নানামুখী কর্মসূচি গ্রহণ করা হবে।
এই কর্মসূচির মাধ্যমে তরুণদের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার ব্যাপারে বিএনপি জোরালো ভূমিকা পালন করেছে। পাশাপাশি ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে তারা চাপ প্রয়োগ করতেও সক্ষম হয়েছে। উল্লেখ্য, সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের দাবি বিএনপির নতুন কোনো দাবি নয়। গত দেড় দশক তারা এই একই দাবিতে রাজপথে আন্দোলন সংগ্রাম করে আসছে। আন্দোলন সংগ্রাম সফল করতে গিয়ে হাজার হাজার নেতাকর্মী খুন এবং গুমের শিকার হয়েছেন, লক্ষ লক্ষ নেতাকর্মী কারাবরণ করেছেন। ফলে ৫ আগস্ট জুলাই বিপ্লবের পরে তারা প্রত্যাশা করেছিল অচিরেই জনগণ তাদের ভোটাধিকার ফিরে পাবে, জনগণের প্রত্যক্ষ ভোটেই নির্বাচিত হবে আগামীর সরকার। কিন্তু ১০ মাস পেরিয়ে গেলেও সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে দৃশ্যমান কোনো পদক্ষেপ এখন পর্যন্ত দৃষ্টিগোচর হয়নি। এই না হওয়ার কারণে বিএনপি সহ সমমনা দলগুলোর মধ্যে এক ধরনের আস্থার সংকট এবং অবিশ্বাস সৃষ্টি হয়েছে। আর এই অবিশ্বাস থেকেই সম্ভবত তারেক রহমান উপরোক্ত বক্তব্য দিয়ে থাকতে পারেন।